কখনো ভাবিনি এভাবে এসে এভাবেই চলে যেতে হবে। আসলে জীবনটাই এরকমই। এসেছি মাত্র এক মাস হলো, আর এই এক মাসে আমাকে এত উথান পাতান করতে হবে জানতাম না। যদি জানতাম তাহলে আগে এত স্বপ্নের সংসারটাকে এভাবে সাজাতাম না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তানিয়া আফরোজ Hobby's life থেকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে এসে হাজির হয়েছি। আর আজকে ব্লগ ভিডিওটা হচ্ছে, আজকে আমাদের সংসারের টুকটাক কিছু জিনিস কেনার জন্য যাব, তবে সত্যি বলতে এই সংসারের জন্য না, যে সংসার সেটা আবার নতুন করে আমাকে সংসার করতে হবে। কারণ এই বাসাটা আপনার ভাইয়ার অফিস থেকে অনেক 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 বেশি দূরে। তো আসতে যাইতে তার প্রায় 15 মিনিট করে, 15 মিনিট লাগে আসতে যাইতে, 15 মিনিট মানে দিনের ভিতরে সে তার চারবার আসতে হয় যাইতে হয়। তো তার 2টা ঘন্টা সময়, একটা ঘন্টার উপরে সময় সেখানেই লেগে যায়। এই জন্য সে চিন্তা করছে বাসা চেঞ্জ করবে। আর বাসা চেঞ্জ করার জন্য তাকে আরেকটা বাসা নিতে হয়েছে অফিসের একদমই সামনে। তো যেহেতু অফিস বাসা চেঞ্জ করবে, তো এখান থেকে কিছুই নেওয়া হবে না, কারণ এই দেশে এগুলো ট্রান্সফার করে আবার এগুলো ফিটিং করা বা সব কিছু মিলিয়ে আমি আসলে এভাবে কাজটা করতে পারবো না, কাজগুলো করতে পারবো না। সে আমাকে বলতেছিল যে আমার অনেক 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 বেশি কষ্ট হবে। তো এই জন্য আসলে কি আর করার, আমার কষ্টের কথা চিন্তা করে সে এই বাসা থেকে কিছুই নিব না, কিছু মানে কিছুই নিবে না, সে নতুন সব কিছু কিনবে এবং নতুন করে আরেকটা সংসার পাতবে। তো যাই হোক, এই সংসারে সব কিছু আমরা একজনকে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বলতে টাকা হিসেব করে দিয়ে দিয়েছি। আমরা যে পরিমাণ টাকা দিয়ে সব কিছু কিনেছি, ফার্নিচার থেকে শুরু করে একদম সব কিছু A to Z সব কিছু, চুলা থেকে শুরু করে সব কিছু আরেকজনকে আমরা দর হিসেবে দিয়ে দিয়েছি। আর সে যে টাকাটা দিয়েছে সেটা দিয়ে আমার নতুন সংসারটা, আমার হাজব্যান্ড আমাকে বাজেট করে দিয়েছে যে এটা দিয়ে তুমি তোমার নতুন সংসারটা আস্তে আস্তে শুরু করো, আস্তে আস্তে সুন্দর করে গোছাও। তবে এক মাসে অনেক মায়া লেগে গেছে এই সংসারটার জন্য, অনেক কষ্ট করে এই সংসারটাকে গুছিয়ে নিয়েছি, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি। আর এখন এই সংসারটাকে ছেড়ে আমার নতুন আরেকটা বাসায় যেতে হবে। আসলে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে, এটা শুনেছি থেকে আমার থেকে খুব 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 বেশি খারাপ লাগছে। তো আর কি করব, প্রথমে বললাম যে আমার টুকটাক যেগুলো লাগবে নতুন বাসায় যাওয়ার পর পরে আমার যেগুলো লাগবে সেগুলো তো আমাকে নিতেই হবে। এখানে আমরা হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব কিছু দিয়ে দিয়েছি, শুধুমাত্র আমাদের জামা কাপড়গুলো নিয়ে আমরা যাব। জামা কাপড়গুলো আমরা লাকিজ করে নিব, আর সামান্য কিছু জিনিস নিব যেটা আমাদের খুবই প্রিয়। আর নিব আপনার কিছু জিনিস কিনেছি খুব শখ করে, ওই শখের সামান্য কিছু জিনিস নিব, তবে সব কিছু না, সামান্য দুই একটা জিনিস নিব আর কি। তো এই জন্য আগে 5 রিয়ালের মার্কেটে চলে এসেছি। 5 রিয়ালের মার্কেটে এসে আমার একদম প্রয়োজনীয় A to Z যাবতীয় একদম ঝাড়ু থেকে শুরু করে সব কিছুই নিতে হচ্ছে প্রথম থেকে। তো আসলে আমার খুব বেশি খারাপও লাগছে, আবার অনেক বেশি ভালো লাগছে যে সব কিছু আবার নতুন করে কিনতে হবে। তবে সত্যি বলতে নতুন করে সব কিছু সাজানোটা অনেক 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 বেশি কষ্টদায়ক হয়ে যাবে, কারণ এত কষ্ট করে এই বাসাটাকে আমি সাজিয়েছি। এই বাসাটা এরকম ছিল না, আমি সুন্দর ছিল বাসা, বাসা সুন্দর দেখে আমি সাজাতে পেরেছি। তারপরেও আমি অনেক সুন্দর করে বাসাটাকে সাজিয়ে নিয়েছি, সব কিছু নিজের মন মতো করে সাজিয়ে নিয়েছি, কোথায় কি রাখবো, কীভাবে কি করব।
যেহেতু 2 বছর 2.5 বছর থাকার একটা প্ল্যান আছে, তো সেইভাবে নিজের মতো করে সব কিছুই সাজিয়ে নিয়েছিলাম। কিন্তু এখন হুট করে আপনার ভাইয়া বলছে যে না, এই বাসায় আমাদের আর থাকা হবে না, অফিসের সামনের বাসাটাতেই আমাদেরকে উঠতে হবে। তো আসলে আর কি করার, অফিসের সামনের বাসাটাতে এমনিতেও আমাদের উঠাটা প্রয়োজন। কারণ দেখা গেছে যে আপনার ভাইয়ার অনেক সময় অনেক রাত্রের বেলা তার কাস্টমার আসে, এসে ফোন দেয় যে তাকে টিকিট দেখার জন্য, তখন সে আসতে পারে না, তো ওই কাস্টমারগুলো তার মিস হয়ে যায়, সেখান দিয়েও একটা লস আমাদের। তো সব কিছু মিলিয়ে আসলে নতুন বাসাটাতে যাওয়া আমাদের খুব বেশি প্রয়োজন। আবার এই বাসাটার জন্য খুব বেশি মায়া হচ্ছিল, তো মায়া দিয়ে তো আর কাজ হবে না, কাজ পেটে ভাত দিতে হলে আসলে অনেক কিছু পরিকল্পনা করে করা হয় না, কিন্তু পরিকল্পনা করেই করতে হয়। আগে যদি এতটুকু জানতো তাহলে কিন্তু আপনাদের ভাইয়া অফিসের সামনের বাসাটাই নিত। এই বাসাটা তখনও খালি ছিল, মাঝখান দিয়ে একটু ভাড়া হয়ে গেছে, এখন আবার খালি হয়েছে। মানে যে প্লটটা আমরা দেখেছিলাম আগে, আপনার ভাইয়া দেখেছিল, ওইটা নাকি এটা না, যাই হোক এটা পাশেরটাই খালি ছিল, তো এখন আবার এটা খালি হয়েছে। তো চিন্তা করতেছে যে আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ খালি হয়েছে যে সেটাই আমাদের ভাগ্য বড়, কারণ এইভাবে সেন্টারে বাসা পাওয়াটাও তো মুশকিল। তো যাই হোক আমরা সুন্দর একটা বাসাই পেয়েছি। সুন্দর না বাসাটা, এটা থেকেও এত বেশি সুন্দর না, তারপরেও বাসাটা যেমনই হোক আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমার বাসাটা কেমন। তো সে বাসাতে যাব, সে বাসাটাকে আবার গোছাবো, সুন্দর করে সাজাবো। আসলে অনেক বেশি মানে কষ্টদায়ক হয়ে যাবে, তারপরেও করার কিছু নাই। সংসারের জন্য, স্বামীর জন্য সব কিছু মায়া তো ত্যাগ করে বিদেশে চলে এসেছি। মা মা ভাইদেরকে ছেড়ে বিদেশ চলে এসেছি জামাইয়ের কাছে, স্বামীর সংসারের জন্য, স্বামীর সুখের জন্য, সে যেন ভালো থাকে, আমরা যেন ভালো থাকি, সে সেজন্যই আমাদেরকে এনেছে। তো সব কিছু মিলিয়ে আসলে ভালো থাকার জন্যই এসেছি। তো সব দিক সুবিধা অসুবিধা সব কিছু চিন্তা করে ভালো তো থাকতেই হবে। বাকিটা আল্লাহ, বাকিটা না, সব কিছু আসলে আল্লাহর উপরে। আল্লাহ যদি আমাদেরকে ভালো রাখে তো অবশ্যই ভালো থাকবো। তো সবাই আমাদের জন্য আসলে একটু বেশি বেশি করে দোয়া করবেন যেন আমরা ভালো থাকতে পারি, সুন্দর করে সংসারটাকে সাজিয়ে রাখতে পারি, গুছিয়ে রাখতে পারি, আমার হাজব্যান্ডের মন মতো করে চলতে পারি, তার যেভাবে আসলে সে চায় সেভাবেই সুন্দরভাবে সংসারটাকে গড়ে তার সাথে সুন্দরভাবে সংসারটা করতে পারি, ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে পারি, তাকে সুন্দরভাবে পড়ালেখা করাতে পারি, তার আসলে এটা ছাড়া আর কিছু না। আর আমার ছেলেটার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, সে যেন দুষ্টুমি একটু কম করে আর পড়ালেখার প্রতি একটু তার মনোযোগ হয়। যাই হোক, সংসারের কথা বলতে বলতে আর কি বলবো, সংসার, স্বামী, সন্তান এইগুলো নিয়ে আসলে সংসার, যখনই সংসারের কথা আসে আগে তাদের কথাই মাথায় আসে, তারপরে অন্য কিছু। সব কিছু ছেড়ে তাদের জন্য এসেছি এখানে। তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে সেটার জন্য, তাদের যেন মন ভালো থাকে, তাদের যেন সব কিছু ও মন মতো হয়, তার জন্য আসলে এখানে আসা। তো আমার ছেলে তো এখানে এসে মহা খুশি, তার এসব প্যারা তার মাথায় নেই। তবে আমার হাজব্যান্ড অনেক বেশি টেনশন করছে, তো এই জন্যই আমাকে বলছে যে বাসা চেঞ্জ করব বলতে সব কিছু তোমাকে নতুন কিনে দিব, কিছু তোমার যেভাবে ইচ্ছে সেভাবেই কিনে দিব, কিন্তু তোমার কিছুই এখান থেকে নেওয়ার দরকার নাই, কারণ এগুলাকে নিবা আবার গোছাবা, এর থেকেও ভালো আছে নতুন নতুন কিনে আস্তে আস্তে বাসায় গোছাও, তাহলে কষ্ট কম হবে। যে এমন করে এই ঘরটা গোছাইছো তেমন করে নতুন বাসাটাকেও গোছাও। তো এই জন্যই আসলে নতুন বাসাটাকে গোছানোর চেষ্টা করছিলাম। তো 5 রিয়ালের মার্কেট থেকে প্রয়োজনীয় সব কিছু কিনে নিয়েছি, তারপরেও অনেক কিছু আছে। শুক্রবারে যাব খাট কিনতে, এখান থেকে একটা খাট নিব, এই বাসা থেকে একটা খাট নিব, আর শুক্রবারে গিয়ে আরেকটা খাট নিব। যেহেতু আমাদের দুইটা খাট একদম সব সময় লাগে, মেহমান থাকে, তারপরে আপনার আমার তামজিদ আছে, আমি আছি, ওখানেও দুইটা রুম আছে, একটা হল রুম আছে, তো ডাইনিং রুম আর কি ছোটো ওই, তারপরেও রুমটা সুন্দরই আছে, এত খারাপও না আবার এত একদম হাইফাইও না, মোটামুটি চলে আর কি। তো ওই বাসাটা তো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই জন্য আসলে চেষ্টা করব আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। তো অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, যেন সুন্দর করে সংসারটাকে আবারও গুছিয়ে নিতে পারি। আর এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটু সবাই আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।